আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা তিন কোনা জায়গা অর্থাৎ এরকম একটা জায়গার উপরে ডিজাইন দেখব। তো এই ডিজাইনে আমাদের যে মাপ আছে, এই মাপটা হচ্ছে চারদিকে চার রকম। আমরা যদি সামনের দিকে মাপটা দেখি তাহলে আমরা এখানে 37 ফিট 2 ইঞ্চি পাবো। পিছনের দিকে যদি আমরা দেখি তাহলে 37 ফিট 6 ইঞ্চি। আমরা যদি ডান পাশে দেখি তাহলে এখানে দেখব যে 44 ফিট জায়গা, বাম পাশে আমাদের 50 ফিট 6 ইঞ্চি। তো এরকম জায়গা অর্থাৎ যে জায়গার চারটা বাহু চার রকম মাপ, এই জায়গায় আমরা কিভাবে বাড়ির ডিজাইন করতে পারি এই নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে দেখবেন। তো এইরকম একটা জায়গার ভিতরে দুই ইউনিটের বাড়ি দেখানো আছে। এর প্রতিটা ইউনিটে আমরা পাবো দুইটি বেডরুম, একটি কিচেন রুম, দুইটি টয়লেট এবং একটি ব্যালকনি। আমরা অনুরূপভাবে পাশাপাশি দুই দুই ইউনিট রেখেছি এবং প্রতি ইউনিটের একই রকম ফ্যাসিলিটি থাকবে। আর আমরা যদি মাপগুলো দেখি তাহলে একটু দেখব, যেহেতু আমাদের এই জায়গাটা চার রকম মাপ সেহেতু দুই ইউনিটে কম বেশি আছে। আমরা যদি রুমগুলো দেখি তাহলে আমরা মাস্টার বেডরুম দেখব, এখানে 12 ফিট বাই 11 ফিট। এই রুমের সাথে আমাদের রয়েছে একটি টয়লেট। এই টয়লেটের সাইজ হচ্ছে 3 ফিট 9 ইঞ্চি বাই 7 ফিট এবং এর সাথে একটি এই অবশিষ্ট জায়গার একটি ব্যালকনি রয়েছে। আমরা যদি সামনের দিকে দেখব তাহলে আমরা এখানে একটা কমন টয়লেট দেখতে পাবো। এই কমন টয়লেটের সাইজ হচ্ছে 7 ফিট বাই 5 ফিট। আমরা কিচেন রুম দেখব, এই কিচেন রুমের মাপ হচ্ছে 7 ফিট বাই 9 ফিট 5 ইঞ্চি। এরপরে আমরা আরও একটা রুম দেখব, এই রুমের সাইজ হচ্ছে 11 ফিট বাই 12 ফিট 6 ইঞ্চি। তবে এখানে একটি করিডোর আছে এবং এখানে গ্লাস ব্যবহার করতে হবে, তাহলে ভিতরে আলো আসবে। তো আমরা যদি অপর ইউনিটটি দেখি তাহলে আমরা দেখব এখানে আমাদের রুমটা রয়েছে 12 ফিট বাই 11 ফিট। এই রুমের সাথে অনুরূপভাবে 3 ফিট 9 ইঞ্চি বাই 7 ফিটের একটি অ্যাটাচড টয়লেট রয়েছে এবং এই কর্নারে একটি ব্যালকনি রয়েছে। আমরা সামনের দিকে যদি দেখি তাহলে আমরা এখানে কমন রুম, কমন বাথরুম, এই কমন বাথরুমের সাইজ হচ্ছে 7 ফিট বাই 4 ফিট। কিচেন রুমের সাইজ হচ্ছে 7 ফিট বাই 7 ফিট 5 ইঞ্চি। আমরা আর একটা রুম দেখব, এই রুমের সাইজ হচ্ছে 11 ফিট বাই 12 ফিট 6 ইঞ্চি। আমরা সামনে একটি বিশাল বড় ডাইনিং স্পেস পাবো। এই ডাইনিং স্পেসের সাইজ হচ্ছে 8 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 10 ইঞ্চি। আমরা যদি সিঁড়িটা দেখি তাহলে আমরা সিঁড়িটা দেখব আমাদের এই দিক থেকে এই মাপটা আমাদের 17 ফিট 2 ইঞ্চি এবং এই প্রস্থ সিঁড়ির 8 ফিট, 8 ফিট প্রস্থ দেওয়া আছে 4 ফিট প্রতি ফ্লাইটে। এই জায়গাটা যদি আমরা দেখি তাহলে দেখব আমাদের যে বিল্ডিংয়ের শেষ, এই বিল্ডিং থেকে 1 ফিট 10 ইঞ্চি জায়গা আছে। দুই দিকে উভয় দিকে আমাদের এই অংশটা আছে, সামনের দিকে 2 ইঞ্চি ছাড়ানো আছে এবং পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটা পুরোটাই ফাঁকা থাকবে, যেহেতু মাপ এরকম। তবে এই জায়গায় আপনারা চাইলে এর থেকে একটু কম বেশি করে এই সাইজগুলো মিলাতে পারবেন। এখন আমরা গেটটা কোথায় দেবো, মেইন গেটটা যদি এরকম আপনার জায়গা হয়ে থাকে তাহলে আপনি গেটটা এই দিক দিয়ে দিতে পারেন আর একটা ইউনিট রাখতে পারেন। যদি মনে করেন যে আমার একটা ইউনিট আমি নিচে রাখবো, তাহলে একটা ইউনিট রেখে এই অংশটা আপনারা গ্যারেজ করতে পারেন। এখানে মোটরসাইকেল থেকে শুরু করে কার পার্কিং করতে পারবেন অনায়াসে। আবার যদি আপনারা চান যে আমি কোনো পার্কিংই করব না, সেই ক্ষেত্রে আপনাকে এই সিঁড়িটা সামনের দিকে নিতে হবে, তাহলে আপনার এই জায়গাটা আর নষ্ট বা পার্কিংয়ের জন্য রাখার দরকার হবে না। তো আপনারা এইভাবে কিন্তু করতে পারেন এই ডিজাইনটি। তো এই ডিজাইন এক ভাই আর কি, উনি ওনাকে এইভাবে আমি দেখাইছি। তো যাই হোক, ওনার পছন্দ হয়নি, আবার নতুন করে আমরা করব। আর এই নিয়ে আপনাদের ভিডিও দিলাম। আপনাদের কাছে আমার কমেন্ট আমি চাবো যে অবশ্যই আপনারা এই ডিজাইনের একটু বিস্তারিত বলবেন, কোনো ভুল ভ্রান্তি থেকে শুরু করে কোনো সাজেশন আছে নাকি এই বিষয়ে আপনারা অবশ্যই মতামত দিবেন। তো আমি আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আর যদি ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত আসে, প্রশ্ন আসে, তাহলে মালামাল সহকারে জায়গার পরিমাপ ইত্যাদি আমরা আর একটা ভিডিও ইনশাআল্লাহ দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।